হ্যাঁ, মেকআপ ছাড়া মুখ ধুয়ে আয়, তুই শ্যাম, তুই তো অনেক কালা, তোর আসল চেহারা দেখলে মানুষ পালায় যাবে, blah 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 stuff like. Makeup ছাড়া মুখের কি অবস্থা, কি অবস্থা মুখের, ঠিকই তো আছে ভাই। আমরা যখন শুটিং করি 24 ঘন্টা, 24 আওয়ার রোদের, 24 আওয়ার না সরি, অলমোস্ট 8 থেকে 9 ঘন্টা আমরা শুটিং করি। ম্যাক্সিমাম টাইম এরকম হয় শুটে 18 থেকে 19 ঘন্টা, কখনো কখনো 16 থেকে 17 ঘন্টা শুট হয়। আপনি যখন রোদের মধ্যে ননস্টপ দাঁড়ায় শুট করবেন, কোনো সান প্রোটেকশন নাই, কোনো ছাতা নাই, কোনো কি বলবো মাথার উপর কোনো ছায়া নাই, তার উপরে 5টা 10টা লাইট থাকে মুখের উপরে দেয়া, তখন একটা মানুষ যখন রোদে এত পুড়ে, তখন একটা মানুষের স্কিন কি হয়? এর থেকে বেটার মেনটেন করা it's very difficult, এবং we try to maintain our skin, but এর থেকে বেটার তো আসলে ডিফিকাল্ট অনেক। You look very beautiful, thank you. যারা আমাদেরকে নর্মালি অ্যাপ্রিসিয়েট করেন, I am very thankful to them. Without makeup you look good. It's কি বলবো, it feels good যখন মানুষ বলে যে হ্যাঁ, you're better, you're okay without makeup. But sometimes it's feel very sad because মাঝখানে একটা রিউমার, রিউমার না ঠিক, একটা ভিডিও আমার, যদিও আমি এটা নিয়ে কখনো লাইভে কথা বলিনি, ভিডিও আমার আপলোড হয়েছিল একটা পেজ থেকে, যেখানে আমি হেঁটে আসতেছিলাম এবং রোদের উল্টা পাশে ছিলাম এবং I was having a lot of oily টাইপের সানস্ক্রিন। সো ওই ভিডিওটাতে দেখতে আমাকে অনেকটাই ডিফারেন্ট লাগছিল। আবার আমি জানি না যারা এই ভিডিওটা নিয়ে আপলোড করছে তারা ওটাকে কি কোয়ালিটিতে আপলোড করছে আর কতটা শেড ডিফারেন্ট করছে, যেটার জন্য আমাকে এখনো কথা শুনতে হয় যে হ্যাঁ, তুই তোর আসল চেহারা দেখছিস, তুই তো এরকম, তুই তো ওইরকম, তুই তো অনেক কালা। See, I'm not saying I am fair. আমার স্কিন টোন হচ্ছে শ্যামলা এবং এটাই আমার স্কিন টোন, শ্যামলাই শ্যামলাই। কিন্তু মানুষ এটাকে এমন বাজেভাবে নিয়ে গেছে এবং এত বাজেভাবে এটাকে বুলিং করছে, আমি এখন পর্যন্ত শুনি যে হ্যাঁ হ্যাঁ মেকআপ ছাড়া মুখ ধুয়ে আয়, তুই শ্যাম, তুই তো অনেক কালা, তোর আসল চেহারা দেখলে মানুষ পালায় যাবে, blah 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 stuff like that, অনেক কিছু। Sometimes I feel very sad, but আসলে রিয়ালিটি যারা আমার অনেক কাছে থেকে আমাকে দেখে, they know the reality. But যারা আসলে জাস্ট একটা ছবি দেখে তোমাকে সারা জীবনের জন্য জাজ করে, মানে I feel very sad for them.